হাসিনা পতনের পরে bangladesh ও ভারতের সম্পর্ক যে ভালো যাচ্ছে না সেটা তো সবারই জানা। কিন্তু তবুও বর্তমানে ভারত যতটা মানসিক রোগীর মতো উঠে পড়ে লেগেছে ততটা পাগলামি হাসিনা পতনের পরেও করেনি। কিন্তু এখন এমন কি হলো, Dr. Muhammad Yunus কি এমন করলো যা ভারতের দাদাদের রাতের ঘুম কেড়ে নিল? কেন bangladesh এর বিরুদ্ধে আদা জল খেয়ে নেমেছে ভারত? দিল্লির কোন জায়গায় আঘাত করেছে Dr. Muhammad Yunus, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত? মুক্তিযুদ্ধে bangladesh কে বিশেষ সুবিধা দিয়েছে ভারত। এই দোহাই দিয়ে ভারত bangladesh কে তাদের একটি অঙ্গরাজ্যের মতো ব্যবহার করে আসছে। হাসিনাকে ক্ষমতায় রেখে বাগিয়ে নিয়েছে নিজেদের যত সুবিধা। কিন্তু ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর পাল্টে গেছে চিত্র। এখন ভারত বিরোধী আন্দোলন দিনের পর দিন তীব্র হচ্ছে। যে যত বেশি ভারত বিরোধী সে তত বেশি দেশপ্রেমী, এই স্লোগান এখন কোটি কোটি তরুণের মুখে। বিভিন্ন সূত্র হতে জানা যায়, ইসকন ইস্যু সহ সাম্প্রদায়িক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত। ভারত ইচ্ছে করেই bangladesh কে উত্তেজিত করতে চাইছে, কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনূসের এক গোপন সাময়িক পরিকল্পনা। আর সেই কারণেই ভারত আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাচ্ছে। আজ আমরা জানব ভারতের এই পাগলামির মূল কাহিনীর পেছনের গল্প। আপনাদের জানার কথা, গত কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় সনাতন জাগরণ মঞ্চের মহাসমাবেশ। এটির আয়োজক ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। কিন্তু কেন রংপুরেই করা হলো এই সভা? এর পেছনেই লুকিয়ে আছে ভারত খেপার মূল কাহিনী। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল এটি। সাময়িক সূত্র হতে বলছে, ব্রিটিশরা এশিয়ার বৃহত্তম একটি বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করেছিল রংপুরের লালমনিরহাটে, যা ভারতের সীমান্ত ঘেঁষা। দিল্লিকে শাসন করতে bangladesh এর এই বিমান ঘাঁটিটি আবার চালু করার পদক্ষেপ নিয়েছে Dr. Muhammad Yunus. এই বিমান ঘাঁটি চালু হলে ভারতের সেভেন সিস্টার হুমকির মুখে পড়বে। আর এই ভয়েই ঘুম হারাম মোদির। বিশ্বের বড় বড় রাজনীতিবিদ, নেতা এবং ব্যবসায়ীরা যখন কোনো সংকটে পড়ে তখন ডক্টর ইউনূসের দ্বারস্থ হয়। আর সেই ইউনূসের সাথে মোদি রাজনৈতিক বা কোনোভাবেই টিকে উঠতে পারবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। তাই মুখে bangladesh কে দেখে নিব বললেও মোদি আসলে তার দেশের ৭টি রাজ্য তথা সেভেন সিস্টার নিয়ে চরম দুশ্চিন্তায়। ব্রিটিশ আমলে লালমনিরহাটে এই বিমান ঘাঁটিটির কার্যক্রম এতকাল বন্ধ ছিল। dr. Yunus সরকার ক্ষমতায় এসে পুরোদমে কাজ চালু করার হাতে নিয়েছে এই বিমান ঘাঁটির, যা এশিয়া মহাদেশের একটি বৃহত্তম বিমান ঘাঁটি, যা চালু করা গেলে chicken neck থাকবে bangladesh এর হাতের মুঠোয়। আর এরই মাধ্যমে সেভেন সিস্টার নিয়ে bangladesh এর নিকট নতজানু থাকতে বাধ্য হবে ভারত। বাহাউদ্দিন বাহার, Sattodhara.